হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ধাবা স্টাইল পটলের দোরমা। আর আচ্ছা ঠিক আছে, কথা না বাড়িয়ে কাজটা শুরু করা যাক। এখানে প্রথমে আমি পটলগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি জলে, কারণ বাজার থেকে টাটকা কোনো সবজি এনে না ভালো করে প্রথমে ধুয়ে নিয়ে তারপরে কাটা উচিত। তারপরে ধুয়ে নেওয়ার পরে পটলের প্রথমে আমি খোসাগুলো তুলে দিচ্ছিলাম, তারপর দেখলাম যে না, ওগুলো তুলে নিলে তো পটলের দোরমাটার মানে যে পটলগুলো থাকবে না সেগুলো নরমে যাবে, সেজন্য পটলের যে ছালগুলো মানে উপরের যে পাত মোটা ছালগুলো সেগুলো হালকা করে তুলে নিয়ে পটলের যে মুখের দিকটা সেটা ভালো করে একটা দিকটা ইয়ে করে ছুরিগুলো ছুরিটা দিয়ে দিয়ে ভিতরের দিকে চামচ ঢুকিয়ে পটলের বীজগুলোকে বার করে নিলাম। তারপরে দেখো সব বীজগুলো বার করা হয়ে গেছে। এখানে সব বীজগুলো বার করে একধার দিকে রেখে দিয়েছি আর পটলগুলো একধার দিকে রেখে দিয়েছি। তারপর পটলের যে মুখগুলো সেগুলোও রেখে দিয়েছিলাম। তারপরে গরম তেলে পটলগুলো ভাজতে আমি বসিয়ে দিচ্ছি। পটলগুলোর ওপরে একটু হালকা হলুদ আর একটু নুন দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা দিতে হবে। আপনারা দরকার পড়লে পটলগুলোর ওপর ঢাকাও দিয়ে দিতে পারেন। তারপরে ভালো করে ভাজা হয়ে গেছে দেখো। তারপরে আস্তে আস্তে করে একটা পাত্রে পটলগুলোকে সব তুলে নিলাম। তারপরে হালকা একটু তেল দিয়ে ওটার উপরে আমি মশলাটা দিয়ে দিলাম, পটলের বীজ বাটা যে মশলাটা সেটা দিয়ে দিলাম। আর যেহেতু আমি কোনো পুর করিনি, আলু ছাড়া কোনো পুর করিনি, পনির কিংবা চিকেন, এই দিয়েই আমি পুরো পটলটাকে ভালো করে মানে পটলের বীজটাকে ভালো করে শুকনো শুকনো করে পটলের মধ্যে সব পুরগুলো ঢুকিয়ে দিলাম। তারপর আবার কড়াই ধুয়ে তেল গরম করতে বসিয়ে গোটা জিরে আর গোটা গরম মশলা দিয়ে ওই পেঁয়াজ আর রসুনের পেস্টটা দিয়ে দিলাম, পটলের যে মশলাটা হবে না সেই জন্য। তারপরে একটু হলুদ গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে আর একটু রঙ হওয়ার জন্য কাশ্মীর মির্চ দিয়ে দিলাম। তারপর ঘরে তৈরি করার দই একটু দিয়ে দিলাম। হয়ে গেল পটলের দোরমা। কার কার ভালো লাগলো কমেন্ট করে একটু জানিও, আর এইভাবে পাশে থেকো। পরের ভিডিওর জন্য ওয়েট করো। টাটা।